স্নেহের ছাত্রীরা, তোমাদের অনুরোধে এবার এই ভিডিওটিতে বারিমণ্ডলের অনুশীলনীটা আলোচনা করে দিচ্ছি। আশা করি তোমাদের আগের চ্যাপ্টারগুলোর অনুশীলনীর সমাধানটা পেয়ে তোমাদের উপকারী লেগেছে। চলো দেখে নেওয়া যাক বারিমণ্ডলের অনুশীলনীতে কি কি আছে। বারিমণ্ডল চ্যাপ্টারটিতে মূলত পৃথিবীতে যে তিন ভাগ জল এবং এক ভাগ স্থল রয়েছে, সেই তিন ভাগ জল সম্পর্কিত আলোচনা করা হয়েছে। সমুদ্র স্রোত এবং জোয়ার ভাটা সম্পর্কিত আলোচনা রয়েছে। এখানে দেখো পেজ নাম্বার সিক্সটি সিক্সে তোমাদের অনুশীলনীটা রয়েছে। তোমরা একটু পজ করে করে আনসারগুলো দেখে নিতে পারো, সুবিধার জন্য আমি আলাদা লিখেও দিয়েছি। দেখো প্রথমে রয়েছে এমসিকিউ, যেখানে লেখা আছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। যদি দেখতে অসুবিধা হয় তার জন্য আমি পড়েই দিচ্ছি, অন্তত শুনেও তোমরা আনসারগুলো দাগ দিয়ে নিতে পারবে। সমুদ্র স্রোত সৃষ্টির মূল কারণ বায়ুপ্রবাহ। নাম্বার টু, সমুদ্র স্রোত বেঁকে যায় যে সূত্রের প্রভাবে, সেটি হলো ফেরেল। নাম্বার থ্রি, পৃথিবীর প্রায় কত শতাংশ অঞ্চল বারিমণ্ডলের অন্তর্গত? এটি হবে seventy one percent. Number four, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোত যে যে স্থানে মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর। নাম্বার ফাইভ, শীতল ল্যাব্রাডা ও উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলনে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা সৃষ্টি হয় যে উপকূলে, সেটি হলো নিউ ফাউন্ডল্যান্ড। নাম্বার সিক্স, এলনিনোর প্রভাবে প্রভাব দেখা যায় যে মহাসাগরে, সেটি হলো প্রশান্ত মহাসাগর। নাম্বার সেভেন, বৃহত্তম পৃথিবীর বৃহত্তম মগ্ন চড়া হলো D Grand Bank. Number eight, মরাকোটালের সময় চাঁদ ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোনো অবস্থান কোনো অবস্থান করে, মানে নিম্নলিখিত কোন কোণে অবস্থান করে প্রশ্নটা হবে, কত ডিগ্রি কোণে, সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। নাম্বার নাইন, পৃথিবী ও চাঁদের দূরত্ব সবচেয়ে বেশি হলে তাকে বলে number C apogee. Number ten, কোনো স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য হলো বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। পরবর্তী প্রশ্ন হচ্ছে সত্য অসত্য। এক নম্বরেরটা ভুল, দুই ভুল, তিন ভুল, চার ঠিক, পাঁচ ভুল। নিরক্ষীয় অঞ্চলে লবণতা সর্বাধিক। নাম্বার সিক্স ভুল, নাম্বার সেভেন ভুল, নাম্বার এইট ভুল, নাম্বার নাইন ঠিক, নাম্বার টেন ঠিক। পরবর্তী অংশটা রয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে শূন্যস্থান পূরণ করো আমি এখানে লিখেও দিয়েছি, তোমাদের সুবিধার্থে আমি আরেকটা জায়গায় আলাদা করে লিখে দিয়েছি।
দেখো, এখানে উত্তরগুলো লেখা আছে শূন্যস্থানে নাম্বার দিয়ে, তাও আমি একবার বলে দিচ্ছি। নাম্বার ওয়ান, ড্যাশ স্রোত সমুদ্রের উপরিতলের উপরিভাগের উপর দিয়ে বয়ে যায়, এটা হচ্ছে উষ্ণ স্রোত। নাম্বার টু, ক্রান্তীয় নাতিশীতোষ্ণ অঞ্চলে উষ্ণ স্রোতের উৎপত্তি ঘটে। নাম্বার থ্রি, উষ্ণ নরওয়ে স্রোতের প্রভাবে নরওয়ের উপকূল বরফমুক্ত থাকে। নাম্বার ফোর, বেঙ্গুয়েলা স্রোত আটলান্টিক মহাসাগরে দেখা যায়। নাম্বার ফাইভ, পৃথিবীর উপর কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়। নাম্বার সিক্স, ভরা কোটালের সময় সমুদ্র জল প্রবল বেগে মোহনায় প্রবেশ করে, এইটাকে বলা হয় বানডাকা। নাম্বার সেভেন, ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত হয়। নাম্বার এইট, চাঁদ ও পৃথিবী সূর্যের মাঝে একই সরলরেখায় থাকলে তাকে বলে সিজিগি। এখানেও আমি এভাবে লিখে দিয়েছি। এবার পরবর্তী প্রশ্নটা হচ্ছে ম্যাচিং। এখানে ম্যাচিংটাও করা আছে। এ হচ্ছে six, B four, C five, D one, E two, F three. Next, একটি বা দুটি প্রশ্নের উত্তর দাও। এখানের উত্তরগুলোও আমি আলাদা করে লিখে দিয়েছি। আমি প্রশ্নগুলো পড়ছি, তোমরা এখানে উত্তরটা দেখে নিতে পারবে। কোন মহাসাগরে মৌসুমি স্রোত বয়ে যায়? এটি হলো ভারত মহাসাগর। নাম্বার টু, একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম গ্র্যান্ড ব্যাংক। নাম্বার থ্রি, ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোতের উৎপত্তি ঘটে? উষ্ণ। নাম্বার ফোর, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কী? প্ল্যাঙ্কটন। নাম্বার ফাইভ, হাম্বল স্রোত কোন মহাসাগরে বয়ে যায়? প্রশান্ত মহাসাগরে। নাম্বার সিক্স, মুখ্য জোয়ারের অপর নাম কি বা কী নামে পরিচিত? চন্দ্রজোয়ার বা চান্দ্র জোয়ার। নাম্বার সেভেন, মরা জোয়ার কোন তিথিতে দেখা যায়? কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। নাম্বার এইট, পৃথিবী ও চাঁদের দূরত্ব সবচেয়ে কম থাকলে সৃষ্ট জোয়ার কী নামে পরিচিত? এর উত্তর হচ্ছে ভরাকোটাল। আশা করি এই অনুশীলনীর সমাধান তোমাদের কাজে লাগবে। প্রয়োজনে যদি কোনো অসুবিধা হয় তোমরা কমেন্টে জানাতে পারো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।